স্বপ্নে দেখা কোনো ঘটনা বারবার বাস্তব জীবনের সাথে কিছুটা হলেও মিলে যাওয়া কি স্বাভাবিক স্বপ্ন সম্পর্কে ইসলামের ভাষ্য কী স্বপ্নে কি আমাদের জন্য কোনো বার্তা রয়েছে এ বিষয়ে সোহে মুসলিমে আবু হল্লাহ তো আহ থেকে বর্ণিত একটি হাদিস রয়েছেন নবিস্লাহ সাল্লাম বলেছেন ইমানদারের সত্য স্বপ্নগুলো হলো নবী সাল্লামের যে ওয়াহি এ ওয়াহির পাঁচচল্লিশ ভাগের এক ভাগ ওহির পাঁচচল্লিশ ভাগের এক ভাগ হলো ইমানদারের সত্য স্বপ্ন অর্থাৎ সত্য স্বপ্নের মাধ্যমে আল্লাহ তালা অনেক বার্তা দিয়ে থাকেন ওহির মাধ্যমে যেভাবে বার্তা দিতেন তবে ওই সাথে এটা পার্থক্য আসমানজ জমিন পার্থক্য ওহির মাধ্যমে যেটা সাব্যস্ত হয় স্বপ্নের মাধ্যমে কোনো কিছু করণীয় বা বর্জনীয় আবশ্যকীয়তার কোনো বিধিবিধান এগুলো কখনো সাব্যস্ত করা যায় না একই আসেন্লা সাল্লাম বলেছেন স্বপ্ন তিন প্রকার এক প্রকার স্বপ্ন হল সুসংবাদমূলক যেগুলো থেকে বান্দা ভালো কোনো কিছু ইন্ডিকেট পায় সুসংবাদের কোনো ইঙ্গিত পায় সেগুলো আল্লাহর তরফ থেকে আর কিছু স্বপ্ন আছে যে স্বপ্নগুলো হলো ইয়া তাহজিন এটা বিনা শয়তান যে স্বপ্নগুলো মানুষকে ভোলকে দেয় প্রেশান করে দেয় অস্থির করে দেয় এগুলো শয়তান থেকে হয় শয়তান মানুষকে এরকমটি করে থাকে তৃতীয়ত হল ওই সব ওই ওই স্বপ্ন যে স্বপ্ন মানুষের মনের মধ্যে উদ্রেক হয় হয় নানান চিন্তা মানুষের মনের মধ্যে সৃষ্টি হয় মানুষ যখন যেটা ভাবে চিন্তা করে কল্পনা করে সেটাই মানুষ স্বপ্নে দেখে এটা হলো জল্পনা কল্পনার কারণে যেটা বাস্তব জীবনে বা জাগ্রত অবস্থাতে চিন্তা ভাবনা বেশি করেন ঘুমালে সেটা নিয়ে দেখেন এটা হলো আরেক প্রকার স্বপ্ন এটাও বিশেষ কোনো ব্যাখ্যা বা আপনার অনেক কোনো ইঙ্গিতবাহী কোনো বিষয় না তো মিস আল্লাহ সালাম বলছেন কেউ যদি এমন কোনো স্বপ্ন দেখে যেটা দেখার পর তার কাছে খারাপ লাগা কাজ করে বা ভয়ে কাজ করে তাহলে ফালিয়া কুম ফাল্লি তাহলে সেজন্য দাঁড়িয়ে বা দাঁড়িয়ে জন্য নামাজ পড়ে এবং ওয়াই হাদিস হান্নাস এবং মানুষকে যেন সেটা বলে না বেড়ায় তাহলে স্বপ্ন দেখার ক্ষেত্রে এই নীতিমালাটা আমাদেরকে অনুসরণ করতে হবে এছাড়াও অবক্কতা দারাত থেকে বর্ণিত আরেকটি হাদিস রয়েছে সে হাদিসে নবী সাল্লামের নির্দেশনা আছে যদি কেউ স্বপ্নে এমন কিছু দেখে যেটা তার ভালো লাগে তাহলে সে খুব কাছের মানুষরা অন্যদেরকে বলবে না আর যদি যেটা দেখে তিনি অস্থির হন বা তার কাছে খারাপ লাগা কাজ করে সেরকম স্বপ্ন দেখার পর তিনি যেন আওয়াজ সীতারঞ্জন পড়েন এবং বাম দিকে তিনবার প্রতীকী থুতু ফেলেন এবং এটা যেন কাউকে না বলেন অতএব স্বপ্ন দেখার ক্ষেত্রে এই বিষয়গুলো আমাদেরকে মেনে চলতে হবে